নামাজ আর ফজরের নামাজ। বহু মানুষ ফজরের নামাজ না পড়ে আজকে বসে আছেন, কারণ আপনারা মুনাফিক। আল্লাহ রসুল বলছেন গায়ে লাগে না। আপনি আমি যদি বাস্তবে বলি তাহলে এ হবে কি গায়ে লেগে যাবে। আপনার এলাকা থেকে অনেক মানুষ হয়তো হজ করতে গিয়েছে, আল্লাহ হজ তাকে করার জন্য সামর্থ্য দিয়েছে, হজ একটা ইবাদত, ও হজ করতে গিয়েছে, এসে একটা অনুষ্ঠানে সামনে বছর আপনি এখানে অনুষ্ঠান করবেন, এবার ও একটা হ্যান্ডবিল করেছে, হ্যান্ডবিলে লিখেছেন মোহাম্মদ আব্দুর রহমান। তখন বলছে জনাব এই হ্যান্ডবিল কে করেছে রে, এরা কি বোকা মানুষ নাকি? আমি যে 2024-এ হজ করতে গিয়েছি তা আমার নামের আগে হাজি লাগাবে না? এরকম লোক আছে না নাই? আমার নামের আগে তো হাজি লাগানো উচিত। তার মানে যদি ওর কথা অনুযায়ী হজের আগে হাজি হয় তো নামাজি ব্যক্তির আগে নামাজি। কিন্তু আপনি মসজিদ থেকে বেরাচ্ছেন, আপনাকে যদি বাইচান্স বলি ও নামাজি ভাই এদিকে আসেন, আপনার মেজাজ চটে যাবে, আপনি নামাজ নিয়ে খিল্লি উড়াচ্ছেন। তো যদি তাই হয় তো যারা দোকানে বিড়ি বিক্রি করে, যারা গরুর গোস্ত বিক্রি করে, যারা মুরগির গোস্ত বিক্রি করে, সলাত আদায় করে না, আজকে থেকে তাদের নাম আমি দিলাম হারামি। বুঝলেন? হজ করলে হাজি, নামাজ পড়লে নামাজি, হারাম খেলে হারামি। মুখস্থ হারামি হচ্ছে না এরা। কিন্তু আপনি আমি বলতে গেলে কি সমস্যা সৃষ্টি হয়ে যাবে। তো কোরআনুল কারীমের অত্র আয়াত থেকে আমরা চারটে জিনিস সম্পর্কে পেলাম যে এই চারটে জিনিস হচ্ছে রিজসুম, নাপাক, শয়তানের বস্তু। এর থেকে কি করতে হবে? তোমাদেরকে দূরে সরে আসতে হবে, দূরে সরে আসতে হবে। কিন্তু আমরা এটার সাথে অ্যাটাচড রয়েছে। জলসা শুনি, আলোচনা শুনি, কিছুদিন শুনি, তারপরে আবার এমনও লোক আছে কিছুদিন তো দূরের কথা, জলসা শেষ করে বলছে কি কথা বললো রে, বিড়ি ধরিয়ে বলছে কি কথা বললো রে, মেনে নেওয়া যায়? একবারে সেই রকম সুটটান মারছে চলে যাচ্ছে। বলেন ও মানুষ, আশ্চর্য কথা। এটা কুকুরকে বিয়ে বাড়িতে একবার টানলেন, দুবার টানলেন, তিনবার টানলে চারবারের বেলায় ভাবে যে আবার যাবো, কুকুর তো আমি আবার যাব। কিন্তু এই কুকুরগুলা এমন কুকুর, আরে শোনার পরে বিড়ি খেতে খেতে আবার রাস্তা দিয়ে হেঁটে যাবে। কি বলবেন বলেন, অবস্থা খুব ভয়াবহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নেশাদার দ্রব্য পান করা হতে বেঁচে থাকো, কেননা নেশাদার দ্রব্য পান করা যে ব্যক্তি পান করে, এই নেশাদার দ্রব্য পান যদি করে সে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করে। আর যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করে সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ভয়াবহ আযাব প্রস্তুত করে রেখেছে। বুখারী মুসলিমের হাদিস, যাবেন কোথায়? ওসমান।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা নেশাদার দ্রব্য পান করা হতে বেঁচে থাকো, কেননা এই নেশাদার দ্রব্য পান করা হচ্ছে সমস্ত অশ্লীল কাজের, নোংরা কাজের মাথা, শুরুয়াত। আর যারা পান করে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করে, আর যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করে এদের জন্য রয়েছে ভয়াবহ আযাব। তার মানে আজকের এই আলোচনার পরে যদি কোনো ব্যক্তি বিড়ি ধরায়, সিগারেট ধরায় অথবা জর্দা খায়, তার মানে বুঝে নিতে হবে ও মনে করলো যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে নাফরমানি করার পরেও দেখি আল্লাহ আমার কি করে, এ কথা বললো, ওটা হিসাব, ও হিসাবে কথা বলছে। তাহলে কি করতে হবে? এ থেকে দূরে থাকতে হবে। হেদায়েত পাওয়ার জন্য সবকিছু যথেষ্ট নয়, সামান্য ছোট্ট একটা আয়াত, ছোট্ট একটা হাদিস মানুষের জীবন পরিবর্তন করতে পারে। আমরা হচ্ছে ভিন্ন ক্যাটাগরির মানুষ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, একটু খেয়াল করেছেন কি আমাকে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলে থেমে গেলাম না, হাদিসটা এমন না যে একটা কথা এদিক ওদিক হলে আমার ভাগ্যে খারাপ আছে। তার মানে আপনার সারাটা জীবনে আপনি হাদিসকে অস্বীকার করলেন, কোরআনকে অস্বীকার করলেন, আয়াতকে অস্বীকার করলেন। আমার কথা বলতে গিয়ে আমি আটকে যাচ্ছি না, এমন না, হাদিসটা যে এমন। একই তো কথা আপনাকে বললে আপনি কি বুঝবেন? কতদূর পড়াশোনা করেন আপনি? তো পড়াশোনা করেনই না। কোরআনটা খালি রমজান মাসে বেরোয় আপনার। আপনার তো হাদিস নাই, তো আপনার বাড়িতে হাদিস গ্রন্থ নাই। 99% মানুষের বাড়িতে হাদিস গ্রন্থই নাই। আপনি কি ভুল ধরবেন আমার? কজন মানুষ পড়াশোনা করে দেখেন এবার, তারপরে আটকে গেলাম কেন? আরে এতগুলা ক্যামেরা ছাড়েন, আল্লাহ ক্যামেরা রেকর্ড হচ্ছে যে আমি যে আটকে যাবো। আবার বুঝেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দেখেছি কোন ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করত তাকে 40 বেতের বাড়ি, 40 জুতার বাড়ি মারা হতো। 40 বেতের বাড়ি, 40 জুতার বাড়ি গালে মারা হতো, গালের উপরে জুতার বাড়ি আর বেতের বাড়ি পিঠে মারা হতো। কি পান করলে বলেন নাকি একটু? নেশাদার দ্রব্য। জি, নেশাদার দ্রব্য কি? এখন প্রশ্ন না, বিড়ি তো হুজুরে বলেছে মাকরু, জর্দা তো হুজুর নিজেই খায় দিলাম, এটাও মাকরু। শাহিনুর রহমান সাহেব এ হাদিস রাখেন, আগে আগে আপনি বুঝান তো যে পান বিড়ি জর্দা গুল সিগারেট এলে কি নেশা নাকি মদই নেশা? আচ্ছা আসেন, عن عائشة رضي الله تعالى عنها قال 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 رسول الله صلى الله عليه وسلم। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরিন, প্রত্যেকটা নেশাদার বস্তু হচ্ছে মদ। ভাই, প্রত্যেকটা মানে কি বিড়ি বাদ? কথা বলেন, প্রত্যেকটা মানে কি বিড়ি বাদ? মানে সব। কুল্লু মুসকিরিন খামরিন ওয়া কুল্লু খামরিন হারাম, এবং প্রত্যেকটা মদই হচ্ছে হারাম। পান, বিড়ি, জর্দা, গুল, সিগারেট।